দেখো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে বরবটি বাটা। বরবটিটাকে বেটেছি, বেটে তারপর তেল দিয়েছি, তেল দিয়ে তেলের মধ্যে যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই করেছি, বরবটিটা ছেড়ে দিয়েছি। বরবটিটার নুন, হলুদ আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আমি রসুন দিইনি, এটা পুরোপুরি নিরামিষই করছি। সব দিয়ে বেটে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে অল্প করে তেল দিয়েছি, তেলের মধ্যে তারপর কালো জিরে দিয়ে তারপরে বাটাটা ঢেলে দিয়েছি। রসুন বাদে সবই দিয়েছি, নুন, লঙ্কা, মিষ্টি সব দিয়ে একবারে বেটে নিয়েছি। নিয়ে এবার দেখো এটাকে একদম শুকাবো, শুকিয়ে একদম কড়াই থেকে ছেড়ে আসবে, তখনই এটা হয়ে যাবে। এটা পুরো গরম ভাতে খেতে খুব ভালো লাগে। গরম ভাতে একদম গরম গরম ভাত হবে, গরম গরম ভাতের সাথে খেতে খুব টেস্ট লাগে এটা। দেখো এবার তোমাদেরকে একদম পুরো শুকিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম রেডি। এই যে বরবটি বাটা একদম রেডি হয়ে গেছে। তোমরা এরকম করে এরকম করে খেয়ে দেখো, দেখে কমেন্ট করে জানিও কীরকম হলো। আর বন্ধুরা অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থেকো। এবার দেখো এটা নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দিলাম। পুরো শুকনো হয়ে গেছে, দেখো কড়াই থেকে ছেড়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি, একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম ভাত দিয়ে আমরা এবার এটাকে খাবো। তোমরা করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানিও। অনেকেই অনেক রকমভাবে করো, আমি আজকে পেঁয়াজ রসুন কিছুই দিইনি, এটা পুরো নিরামিষ, একদম নিরামিষভাবে করেছি, একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি।